রোদে পোড়া তামাটে বিকেলে যতবার তোমার কানে আঙুল ছুঁইয়ে দিই, ততবার তুমি চমকে ওঠো। এত বছরের অভ্যেস আমাদের, তবুও প্রতিবারের ছোঁয়ায় চমক তো কই বদলে যায় না। কত মানুষ এতদিনে সম্পর্ক বদলে নিলে, সম্পর্কের মানুষ বদলে নিলে, কত ভুল ভ্রান্তি খুঁজে ওদের জড়ো করলে, কই তোমায় তো এমন কিছু করতে দেখলাম না। আমি পদ্মা নদী ভালোবাসি, আর তুমি আমায় ভালোবাসো। তাই তো বারবার পদ্মার জলে পা ছুঁয়ে আমার দিকে চেয়ে থাকো প্রাচীন সভ্যতার মতো, যার বদল নেই, বদলের প্রয়োজনও নেই, একদম নেই।